আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি AB Siddique Shaon, স্বাধীনতার এই উদযাপনে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার ক্যাপশনে দেখেছেন, বিয়ে করে ফেলেছেন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির স্ত্রী। আসলে কি বলবো, কি বলা উচিত, কি বলতে পারি? খুনি হাসিনার টর্চার সেল, অত্যাচারের সেল, ধরে ধরে এনে খুন করত, লাশ গুম করত, আবার কঠিনভাবে অত্যাচার করত, বছরের পর বছর আটকিয়ে রাখত। খুনি হাসিনার তৈরিকৃত আয়নাঘর, যেই আয়নাঘরে 10 বছর বন্দি রেখেছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে। কে এই আমান আজমি? সেনাবাহিনীর জেনারেল আমান আজমি। আমি তার রাজনৈতিক, ব্যক্তিগত, অব্যক্তিগত কোনো পরিচয় আমি দেওয়ার জন্য এই ভিডিওতে আসিনি। আমি ভিডিওতে এসেছি খুনি হাসিনার এই আয়না ঘরে 10টা বছর এই আজমি, সেনাবাহিনী জেনারেলের এই আজমি বন্দী ছিল। তার স্ত্রী 10 বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করে ফেলেছেন। আসলে ছাত্রদের এই কোটা আন্দোলনে, ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে, এই সংস্কার আন্দোলনে প্রথম থেকেই আমি আমার বক্তব্যের মাধ্যমে নানাভাবে রাজপথে, মাঠে আমি ছিলাম। দীর্ঘ ক্লান্তিতে 5ই অগস্ট স্বাধীনতার উদযাপন শেষ করে গতকাল বিএনপি, জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রাম থেকে গণতান্ত্রিক প্রোগ্রামে সমর্থন করে, অর্থাৎ রাজনৈতিক না, আমি শিক্ষক হিসেবে এই গণতন্ত্র, ছাত্ররা, তরুণ প্রজন্ম ফিরিয়ে আনায় স্বাধীনতা উদযাপনে বিভিন্ন জায়গায় ঘুরে উদযাপন করেছি। এটা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে নয়, এটা হলো একটি স্বাধীনতার উদযাপন। আজ সারাদিন ফোন বন্ধ রেখে একটি ফেসবুক লাইভও করিনি, কারোর সাথে আমার কমিউনিকেশন, কোনো যোগাযোগ ছিল না, এমনকি পরিবারের সাথেও না। আজকে সারাদিন চেয়েছি একটু নিজেকে রেস্ট নিতে, একটু আশ্রয় নিতে, একটু নিজেকে স্থির করতে। এখন অনেক রাত, কিন্তু বিশ্বাস করুন, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, সহ্য করতে না পেরে, অস্থিরতাকে কোনোভাবেই কমাতে না পেরে আপনাদের সাথে লাইভে আসলাম। কি বীভৎস জীবন, কি নির্মম, কি কষ্ট, কি কঠিন, কি ক্রান্তি লগ্ন, কি করুণ বিষয়, একটু চিন্তা করে দেখুন তো। এই ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি সেনাবাহিনীর কি গুরুত্বপূর্ণ দায়িত্বে তিনি ছিলেন, কি সুখের সংসার, কি চমৎকার জীবন, কি অসাধারণ সংসার আর অসাধারণ জীবন। তিনি বিয়ে করেছিলেন একটি অসাধারণ প্রতিভার মেয়েকে। খুনি হাসিনা এই জেনারেল আমান আজমিকে ধরে নিয়ে এসে তার টর্চার সেল আয়না ঘরে বন্দি রাখে 10 বছর। তার স্ত্রী অপেক্ষা করেছে বিগত 10টি বছর। তার স্ত্রী বিন্দু পরিমাণ কোনোভাবেই জানতে পারেনি তার স্বামী বেঁচে আছে না মরে গেছে। সে যদি বেঁচে আছে এই কথাটা তার তো ভাবার কথা না। সময় তো 10 দিন নয়, 10 মাস নয়, 10টা বছর এই খুনি হাসিনা সেনাবাহিনীর আমান আজমিকে আটকিয়ে রেখেছিল। তার স্ত্রী অপেক্ষা করে করে প্রতিটি রাত, প্রতিটি মাস, প্রতিটি দিন, প্রতিটি সপ্তাহ, প্রতিটি বছর, এভাবে দীর্ঘ 10টি বছর তিনি কিন্তু কাটিয়েছেন। কোনোভাবে যদি আমার মনে হয় তিনি বুঝতে পারতেন তার স্বামী বেঁচে আছে, হয়তো বাকি জীবনটাও তিনি অপেক্ষা করে কাটিয়ে দিতেন। হয়তো হৃদয়ের গভীর থেকে 10 বছর অপেক্ষা করে যখন শতভাগ কনফার্ম তার স্বামীকে বাঁচিয়ে রাখেনি এই খুনি হাসিনা, হয়তো জীবনের প্রয়োজনে তাকেও তো চলতে হবে, তার জীবনের প্রয়োজনে হয়তো কোনো না কোনোভাবে তার স্ত্রী, সেনাবাহিনীর আমান আজমির স্ত্রী, 10টা বছর স্বামীর জন্য প্রতিটি রাত, প্রতিটি দিন, প্রতিটি মাস, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত অপেক্ষা করে এই তো তিনি গত বছর বিয়ে করে ফেলেছেন। খুনি হাসিনার বিদায়ের পর সেনাবাহিনীর সহায়তায়, তরুণ প্রজন্মের সহায়তায় ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি মুক্তি পেয়েছেন এই খুনি হাসিনার আয়না ঘর থেকে। সেখান থেকে তার বাড়িতে এসে দেখে তার বিশ্বাসের জীবন সঙ্গিনী, তার ভালোবাসার একান্ত মানুষ, তার জীবনের শ্রেষ্ঠতম ভালোবাসার মানুষ, তার প্রিয় সঙ্গিনী 10 বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। কোনো আলো নেই, ভালো নেই, আশা নেই, প্রত্যাশা নেই, সবুজ দিগন্ত নেই, সুদূর ভবিষ্যৎ নেই।
নীরব আমান আজমির ভেতরের কষ্ট, ভেতরের প্রচন্ড কান্না আমান আজমিকে কুরে কুরে খাচ্ছে। আমরা তো বলি, মেহেদি পাতা দেখেছেন কভু? উপরে সবুজ, ভেতরে লাল টকটকে। এই ব্যারিস্টার আমান আজমির স্ত্রীও 10 বছর অপেক্ষা করেছে, সেও তো মেহেদি পাতার মতো সবুজ ছিল, ভেতরটা ছিল যন্ত্রণায় দগদগ লাল টকটকে। আবার অন্যদিকে খুনি হাসিনার আয়না ঘরে ব্যারিস্টার ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি অত্যাচার নির্যাতনের পরেও হয়তো সে ভেবেছে, কোনোদিন যদি ফিরে আসি, প্রিয়তমা স্ত্রীর হাতে হাত রেখে অনাগত দিনটা একটা সুখের দিন না হোক অন্তত। যাই হোক, আমান আজমি ফিরলেন, গত বছর স্ত্রী বিয়ে করলেন। এখন বিশ্বাস করুন, স্বাধীনতার পরবর্তী মুহূর্তে বলতে ইচ্ছে করছে, কি করবে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি? আবার ওইদিকে তার স্ত্রী যখন জানতে পেরেছে অন্যের ঘরে থেকে আমার আজমি, আমার আমান আজমি ফিরে এসেছে খুনি হাসিনার আয়না ঘর থেকে, আমার আজমি যখন এসে দেখবে আমি নেই, এখন তার স্ত্রী কি পারবে ওই ঘর থেকে ফিরে আসতে? জানি না, তাকে আসা উচিত নাকি উচিত না, এটা আমার জানা নাই। বিশ্বাস করুন, আমার হৃদয়টা এত নরম না, আমি দীর্ঘ সংগ্রাম করা একজন মানুষ, কিন্তু চোখের পাতা ভিজে যাচ্ছে। কি করতে পারে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি? কি নিয়ে অপেক্ষা করবে? তিনিও কি কাউকে বিয়ে করে ফেলবেন, নাকি অপেক্ষা করবেন তার প্রিয়তমা স্ত্রী অন্যের ঘর থেকে ফিরে এসে আবার তার হাতে হাত রেখে বলবে, আমি তোমার পাশে আছি? কোনটা উচিত আমার জানা নাই। এই খুনি হাসিনার জন্য কত মা তার সন্তানকে হারিয়েছে, কত সন্তান তার মাকে হারিয়েছে, কত প্রিয়তমা স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, কত স্বামী তার প্রিয়তমা স্ত্রীকে হারিয়েছে, কত মাসুম বাচ্চা তার বাবা মাকে হারিয়েছে, কত বাবা মা তার কিশোর সন্তানটাকে হারিয়েছে, কত ভাই বোনকে হারিয়েছে, কত বোন ভাইকে হারিয়েছে। কিচ্ছু বলার নেই। আমি শুধু লাইভে এসেছি শুধু এটা বলার জন্য, ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির জন্য আমরা শুধু দোয়া করতে পারি, হে বিশাল আকাশের মালিক, একটা উত্তম সমাধানের ব্যবস্থা করে দাও আমান আজমির জন্য, উত্তম সমাধানের ব্যবস্থা করে দাও। হাজার হাজার প্রিয়তমা স্ত্রী তার স্বামী হারানো, স্বামী হারানো, স্বামী তার স্ত্রী হারানো, সন্তান তার বাবা মা হারানো, বাবা মা তার সন্তান হারানো, সবার জন্য একটি উত্তম সান্ত্বনা, উত্তম শান্তির ব্যবস্থা করে দিন। আর এই বাংলাদেশটাকে একটি শান্তি, সম্প্রীতি, সুন্দর বাংলাদেশ হিসেবে আপনি কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।